গ্যাসের দাম সত্তর হাজার কোটি টাকা আপনারা ইনকাম করেছেন, গ্যাসের দাম বাড়িয়েছেন তো বাড়িয়েছেন, আজকে নির্বাচন বলে একশো টাকা কমাচ্ছেন, কিন্তু যেটা বাড়িয়েছেন হাজার টাকায় সেটা কিনতেই তো মানুষের পকেটের অর্ধেক রোজগার বেরিয়ে যাচ্ছে। সুতরাং ভাঁওতা অলওয়েজ ভাঁওতা, ছলনা অলওয়েজ ছলনা, প্রতারণা অলওয়েজ প্রতারণা। দেশের কিছু ভালো হলে আমরা যেমন খুশি হই, আমরা অভিনন্দন জানাই, দেশের কিছু খারাপ হলে আমরা সেটাকে কিছুতেই সাপোর্ট করতে পারি না। আমি শুনছি প্রধানমন্ত্রী নাকি জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন, মিসাইল লংগেস্ট মিসাইল করেছে ভারত, যদি করে থাকেন আমি বিজ্ঞানিকদের অভিনন্দন জানাই, আমি আগেই মহাকাশচারীদের অভিনন্দন জানিয়ে জানিয়ে যাচ্ছি। আর এটা আজকের দান নয়, এটা ইন্দিরা গান্ধীর সময় থেকে এই অভিযান শুরু হয়েছে। প্রায় তিরিশ চল্লিশ বছর ধরে বৈজ্ঞানিকরা এই কাজ করছেন। সুতরাং তাদের সাফল্য আমাদেরও সাফল্য, তাদের আমি অভিনন্দন জানাচ্ছি। কিন্তু ক্যা নিয়ে কি করবে আমার ডাউট আছে। আমি সবাইকে বলবো চিন্তা করবেন না, ভয় পাবেন না, কোনো মানুষকে বঞ্চিত হতে আমরা দেব না, এনআরসি করতে দেব না। এনআরসি ক্যাকে নিয়ে ঝুলিয়ে পকেটে একটা কাক মেরে অন্য কাউ কাককে ভয় দেখানো, এটা আমরা করতে দেবো না। এটা বাংলা, বাংলার সংস্কৃতি সবার জন্য, বাংলা সব মানুষের জন্য, বাংলা সব ভাষার জন্য, বাংলা সর্বধর্ম সমন্বয়। রামকৃষ্ণ পরমহংসদেব বলে গেছেন, স্বামী বিবেকানন্দ বলে গেছেন, রবীন্দ্রনাথ ঠাকুর বলে গেছেন, বিদ্যাসাগর বলে গেছেন, রামমোহন বলে গেছেন, বিরসা মুন্ডা বলে গেছেন, পঞ্চানন বর্মা বলে গেছেন, মতুয়া ঠাকুর বলে গেছেন, সবাই বলে গেছেন মানুষ মানুষের জন্য। এবং তাই আমাদের বক্তব্য আগাম আপনাদের জানিয়ে রাখলাম, বাদ বাকিতে বাদ বাকিটা আইনের কাগজ দেখেই বাদ বাকিটা আগামীকাল বলবো। তাই আমি বলবো যে আমি পুরোটা দেখে বাদ বাকি কালকে হাবড়া মিটিং থেকে বলবো। কিন্তু বৈষম্য হলে, এনআরসি ক্যা নিয়ে কাউকে বিতাড়িত করবার চেষ্টা করা হলে, মানুষের কোনো অধিকার কেড়ে নেওয়া হলে, যারা এতদিন ধরে যে অধিকারগুলো পাচ্ছে, তৃণমূল কংগ্রেস কিন্তু মুখ বুজে থাকবে না, প্রতিবাদ করবে, এটাই বলে গেলাম। অনেক অনেক ধন্যবাদ আপনাদের সকলকে। বাদ বাকিটা আমি তো কাল হাবড়ায় যাচ্ছি, ওখান থেকে আমি আবার বাগডোগরা যাব, কাজে পরশুদিন আমি আবার ফিরে আসব, তখন দেখা হবে। আমি আবার বলে যাচ্ছি যে মনে রাখবেন, আমরা সবার জন্য, সব ধর্মের জন্য, আমরা সবাই নাগরিক। এই স্লোগানটা আবার কিন্তু নতুন করে, আমাদের সকলের অধিকার আছে বাঁচার, আমাদের নিজেদের সম্পত্তির অধিকার, বাঁচার অধিকার, শিক্ষার অধিকার, চাকরির অধিকার, মানুষ হিসেবে বাঁচার অধিকার, সেই অধিকার যেন কেউ কেড়ে না নেয় ভোটের জন্য জাস্ট ছলনা করে, সেদিকে লক্ষ্য রাখতে অনুরোধ করব।